হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো হবেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে হঠাৎ করে বেরিয়ে গেলাম আমাদের এখানের ওয়াটার পার্ক। দেশের দেশের পার্ক বা ওয়াটার পার্ক কীরকমের হয় আপনাদের সঙ্গে শেয়ার করবো। গ্রামের ওয়াটার পার্ক দেখলেন বা পার্ক দেখলেন কত সুন্দর। এই যে আমরা চলে যাচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকেন।
জান্নাতুল লিসা বলো কোথায় আছো তোমরা? বলো কোথায় আছো? বল
বাগান। বাগানে যে কি করবা?
যাবো আম খেতে যাবো।
ওরে বাবারে, আম খেতে যাবা?
হ্যাঁ, একটা আম খাবো।
কয়টা আম খাবা? একটা মাত্র খাবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ গাইস, আমরা চলে এসেছি বাগানে। আমাদের এখানে পার্ক আছে, অনেক বড় পার্ক, অনেক বড়। আর দেখেন তো, এই যে দেখেন ঘুরে ঘুরে অনেক বড় পার্ক আছে। আর আপনাদের ওয়েট করেন, একটা সুইমিং পুলও আছে, সেই সুন্দর, কোথাও পাবেন না। আমার পুরো ইন্ডিয়ায় ঘুরে গেলেও এই সুইমিং পুল পাবেন না। তো সুইমিং পুলটাও দেখাবো, তো জাস্ট ওয়েট। ততক্ষণের জন্য আমাদের পার্কটা একটু দেখলেন, ভালো লাগছে কি না? হাসি মজাক অনেক হলো গাইস। আমরা এসেছি বাগানে, বাগানে এসেছি আমরা আম খাবো বলে আর কয়েকটা রিলস বানাবো বলে এখানে চলে এসেছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকবেন, আর ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আম খেতে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর কে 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 আম খেতে ভালোবাসেন বাগানে যেয়ে যেয়ে ঘোরাঘুরি করে, তো অবশ্যই কমেন্টে জানাবেন গাইস। গাছ চিনতে পারছেন? এটা হচ্ছে হলুদের গাছ। তো হলুদের গাছ সবাই চিনতে পারছেন? যারা যারা চিনেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে, বিনা কমেন্ট করে যাবেন না। এই এই জিনিসটা তো মনে হয় সেই সেই লাগছে, সেই। আপনারা এই জিনিসটা তো এত সেই লাগ, এই মানে ফুলের গাছটা এত সুন্দর পার্কের, তো যা হোক বলা যায় না আপনাদের সঙ্গে। তো মজা করছি গাইস, আপনারা সবাই কেউ সিরিয়াসলি কিন্তু নেবেন না। আজকে মজার ভ্লগটা আছে, আজকে ফানি ভ্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, ঘুরতে ঘুরতে এসেছি। তো আপনাদেরকে যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমি বারবার করে বলছি মজা করছি, তো আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না। তো যাই হোক, আমরা এখানে আপনাদেরকে বলছিলাম যে পার্কে এসেছি, এটা এটা ওয়াটার পার্ক। এখন ওয়াটার পার্ক তো ওয়াটার সুইমিং পুলটা দেখানো হয়নি, দেখানো বাকি আছে। তো এখানের এই ফুলটা কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন।
কাঁঠালটা আবার দেখতে পেলেন? এই কাঁঠালটা মানে হচ্ছে কি, এখানেও একটা কাঁঠাল আছে। তো এখানের পার্কে কাঁঠাল, আম, জাম, নিচু এগুলাই দেখতে পাবেন। তো চলেন আগের যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ গাইস, তো একে আপনারা বেশিরভাগ মানুষই চিনতে হবে, না চিনার কেউ নাই। এরও পেজ আছে, তারপরে ইউটিউবে চ্যানেল আছে। আমার পেজের নাম যেটা আছে ওইটা হচ্ছে নার্গিস খাতুন দিয়ে। আমার পেজ থেকে হাই কোয়ালিটির পেজ আছে, এটা হচ্ছে আমার। কে আছে যারা যারা চিনবেন তারা তারা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যারা জানতে চান যে এটা আমার কে লাগলো, তো আপনারা কমেন্টে জানাবেন, তাহলে জানিয়ে দিব এটা আমার কে লাগলো।
বলবেন, অবশ্যই জানিয়ে দিবে। কন্টিনিউ।
কন্টিনিউ থাকলো বলো।
এবার বন্ধ করো।
হ্যাঁ গাইস, তো এই আমটা দেখেন, আহারে কি সুন্দর।
পাকেনি, পাকেনি।
আপনার পাকেনি অবশ্যই, কিন্তু আমি ভাঙছি না, তো পাকেনি। তো দেখতে কেমন লাগছে আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন, জানাবেন কিন্তু।
জানাবেন, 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 না জানালে।
আর এই যে হচ্ছে পাতার একটা কুটরো, আর এই যে একটা ব্লগার আবার ব্লগ করছে, তো কেমন লাগে? আমাদের এখানে গ্রামে সবাই এইরকম ভাবেই পাতাগুলো রাখে। তা আপনাদের ওখানে কেমন ভাবে রাখে বা কেমন হয়? আপনাদের যদি শহর থাকলে তো এরকম তো হয় না, কিন্তু গা গ্রামে এরকম অবশ্যই হয়। আর এই ব্লগারটাকে আপনারা যদি চেনেন তো অবশ্যই অবশ্যই এর জন্যই একটা like দিয়ে দিবেন কিন্তু। আর এই যে হচ্ছে একটা বড় জিনিস, এটা আমি পেয়েছি কোথায় জানেন? ওই বাঁশঝাড় থেকে আমি তুলে আনলাম। এইটা আমি মানে এখন পর্যন্ত এই অভ্যাসটা আমার লেগে আছে ছোট থেকে। আমার এই অভ্যাসটাতে বাঁশঝাড় দেখলেই এই জিনিসটা ভরে আর কানে ঘোরাঘুরি ঘোরাঘুরি করতে থাকবে, আর গুড় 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 করতেই থাকবে, আর সেই মজা লাগে। তো আপনারা কে কে এটা নিয়ে গুড় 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 করেন তো বলবেন প্লিজ। হ্যাঁ গাইস, তো ফাইনালি আম তো বাগানে ঘুরে ঘুরে পেলাম না, কিন্তু এই আমটা আমরা ভেঙে চুরি করে নিয়েছি গাছ থেকে। তো কারা কারা আম চুরি করে খান অবশ্যই জানাবেন প্লিজ। আম দেখিয়ে দাও, বলে এটা চুরি করা আম। হ্যাঁ আম আছে। তোমরা কে কে খাচ্ছ চুরি করে আম বলো তো? হ্যাঁ, তুমি কোথায় এসছো বলে দাও।
বাগান।
বাগান এসছো। আরে মেরে বাচ্চা, কিসি দিয়ে দাও আম্মুকে, কিসি দিয়ে দাও, আম্মুকে কিসি দিয়ে দাও তো, সুন্দর দেখে একটা কিসি দিয়ে দাও। আহা রে।